ইসলামপুরে জমি দখল ও মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। বৃহস্পতিবার এই ঘটনা প্রকাশ্যে আসতে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মারধরে জখম হয়ে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন আমির আলী। যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন পঞ্চায়েত সদস্য সৈদুর রহমান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইসলামপুরের মাটিকুন্ডা 2 নং গ্রাম পঞ্চায়েতের জক্তাগাঁও গ্রাম সংসদ এলাকার চাঁদমণি এলাকার বাসিন্দা আমির ও সৈদুর রহমান। সম্প্রতি আমির আলীর জমির পেছনে কিছু চাষের জমি কিনেছিলেন সৈদুর। অভিযোগ, পেছনের জমি কেনার পর তিনি সামনের জমি দখলের চেষ্টা করেন। দীর্ঘদিন ওই জমি নিয়ে দুপক্ষের মধ্যে গন্ডগোল চলছিল বলে অভিযোগ। তা নিয়ে মামলাও হয়েছে। এই বিতর্কিত জমিতে গত 4ই আগস্ট রাতে চাষ করে ধান লাগিয়ে দিয়েছে পঞ্চায়েত সদস্য আমির বলেন। পঞ্চায়েত সদস্য সৈদুর রহমান 1 বিঘা জমি দখল করে ধান চাষ করে দিয়েছে। এ বিষয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছিলাম। তারপরেই পঞ্চায়েত সদস্য আমার এবং আমার পরিবারের ওপরে প্রাণে মারার হুমকি দিতে থাকে। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাজারে গিয়েছিলাম কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য। সৈদুর ও তার লোকজন আমাকে রাস্তায় ঘিরে ধরে বাঁশ ও পাথর দিয়ে বেধড়ক মারধর করে। থানাতে কেন অভিযোগ করেছি সেই প্রশ্ন করতেই মারতে শুরু করেছিল। এর আগেই আমার ওপর আক্রমণ করেছিল। জমিতে গেলে প্রাণে মারার হুমকিও দিয়েছে। তারা এলাকায় প্রভাবশালী হওয়ার ফলে আমার ও পরিবার সদস্যদের নিরাপত্তা নিয়ে আতঙ্কে রয়েছে। Bureau report, Uttarbanga today 24।
চলো বাড়ি চলো। শালাকে মারবো।
হ্যাঁ, ঠিক আছে, মারিও।
চল বাড়ি চল।
হ্যাঁ, মারিও। হ্যাঁ, বাড়ি যাচ্ছি তো। হ্যাঁ, বাড়ি যাচ্ছি তো।
আমরা কি গল্প
বাড়ি তো যাচ্ছি আমরা। হ্যাঁ, যাবো। আচ্ছা।
আজকে সকালে সকাল 9টার দিকে আমার বাবা আশ্রম বাজারে গিয়েছিল। ওখানে গিয়ে কিছু দুষ্কৃতী মিলে আমার বাবাকে অ্যাটাক করে, লাঠি টাঠি সব কিছু নিয়ে অ্যাটাক করে, লোহার রড দিয়ে আমার বাবাকে মেরেছে।
কারা মেরেছে?
স্যার, ওই তৃণমূলের রানিং মেম্বার সৈদুর রহমান, মাসুদ আলী আর ইসমাইল হক।
কেন মারলো ওরা?
ও আমাদের পুরনো জমি বিবাদ ই করে আর কি।
পুরনো জমি বলতে কি আপনাদের জমি নাকি ঘটনা কি?
আমাদের জমির পিছনে জমি কিনে ও সামনের পজিশন দখল করাকে কেন্দ্র করে ও ই করে।
আপনাদের সামনের জমিটা কি দখল করে নিয়েছিল?
হ্যাঁ, অলরেডি দখল করে ধান লাগিয়ে দিয়েছে।
তো এর আগেও যে একটা ভিডিও দেখলাম যে আপনাদেরকে, আপনার বাবাকে
হ্যাঁ, বারবার অনেক দিন থেকে চেষ্টা করছে। অনেক এই কিছুদিন আগে মাটিকুন্ডা যাওয়ার পথে আমাদেরকে সবাইকে অ্যাটাক করে।
এই শহীদুলই অ্যাটাক করে?
হ্যাঁ, সৈদুর, মাসুদ সব দলবল নিয়ে যেয়ে অ্যাটাক করে।
কেন, কেন?
ওই জমিকেই করে স্যার, সামনের জমি দখল নেবে, পিছনে জমি কিনেছে, ও সামনের জমি দখল করেছে।
এর আগে আপনারা তখন আপনারা পুলিশকে জানাননি?
হ্যাঁ, পুলিশকে জানানো আছে।
পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি?
পুলিশ এখনও কোনো কিছু করেনি স্যার।
আজকের ঘটনায় আপনারা থানায় গেছিলেন কমপ্লেন করতে?
কমপ্লেন করতে গিয়েছিলাম, উনি বললো এখন পাটাগোড়াতে কমপ্লেন করতে।
ইসলামপুর থানায় নিল না?
না, ইসলামপুর থানা নিল না।
কেন, এই তৃণমূলের মেম্বার বলে কি এত দাদাগিরি?
এই তো দাদাগিরি করছে স্যার, সব অত্যাচার, অন্যায় অত্যাচার করে যাচ্ছে আমাদের উপরে, জুলুম।
প্রাণে মারার হুমকি দিচ্ছে সবসময়, বাড়িঘর লুটপাট আবিঝাবি অনেক কিছু করছে স্যার বলছে। আমরা অনেক স্যার ইয়েতে আছি, চিন্তায়।
আচ্ছা, জমিটা যে দখল করলো আপনারা বাধা দিতে যাননি?
বাধা দিতে গিয়েছিলাম স্যার, ওই সেম একই অবস্থা, দলবল নিয়ে যে ই করে।
আজকে তো জমিতে ঘটনাটা হয়,
না, আজকে আশ্রম বাজারে হয়েছে স্যার।
জমির বিবাদ বাজারে কেন?
বাবা সকালে বাজার গিয়েছিল সকালে।
এক দুদিনের মধ্যে কোনো ঘটনা হয়েছে?
আমরা এফআইআর করেছি, ও বারবার হুমকি দিচ্ছে কেন কেস করেছো আমাদের উপরে।
এফআইআর কবে
এফআইআর 4 তারিখে করা হয়েছে স্যার, ইসলামপুর থানায়।
এই মাসে, আগস্টে
হ্যাঁ, এই মাসের।
এফআইআর করার জন্যই কি মানে বা তুলে নেওয়ার জন্য?
হ্যাঁ, ওই সব কিছু, তারপরে জমি দখল করে নিয়েছে, এইসব নানা রকমের অশান্তি।
আপনারা এখন কি চান?
আমরা চাই স্যার এর নির্দিষ্ট বিচার হোক।
আপনারা থানায় পাতারা থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো স্যার।
আপনার নাম?
আমার নাম ইকবাল হোসেন।